কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের প্রবন্ধ রচনা সাজেশন দিয়ে দিই। দেখো, প্রবন্ধ রচনার মধ্যে জীবনীমূলক যেগুলো হয় সেই সাজেশনগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো জীবনীমূলক সাজেশনগুলো দিচ্ছি শুধু, বাকি সাজেশনগুলো আমি পরে তোমাদের আলোচনা করে দিব। তো আজকে আমি শুধু তোমাদের জীবনীমূলক সাজেশনগুলো আলোচনা করে দিচ্ছি। তো তার আগে একটি ছোট্ট এবং ভালো কথা বলি তোমাদের, যে সাজেশনের এতগুলো মানে জীবনীর মানুষের নাম বা বিখ্যাত লোকের নাম যদি না পড়তে পারো তাহলে একদম বিন্দাস থেকো, কোনো সমস্যা নাই। আমি ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে তুমি কি করতে পারবে, সেই লিঙ্কে যাবে এবং পৃথিবীর যে কোনো বিখ্যাত মনীষীর নাম আসুক না কেন তুমি সেই একটা নোট দিয়ে, অনলি ওয়ান নোট, শুধুমাত্র একটি নোট দিয়ে পৃথিবীর বা ভারতের বা বাংলার যে কোনো বিখ্যাত লোকের নাম বা মনীষীর নাম বা কবি সাহিত্যিক লেখকের নাম আসুক না কেন তুমি সে তার উত্তর করতে পারবে। সেই লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা সেই নোটটা লিখে নিও। সঙ্গে যারা চাও যে না আমি এক্সট্রা হিসাবে কিছু দেখে যাব, চোখ বুলিয়ে যাব, যাতে করে আরও কিছু এক্সট্রা ইনফরমেশন দিতে চাই পারি আমি, তাদের জন্য আমি কয়েকটি প্রশ্ন সাজেস্ট করছি, সরি কয়েকটি মনীষীর নাম সাজেস্ট করছি। সেই মনীষীর নামগুলো তোমরা সুন্দর করে খাতায় লিখে রেখো প্রবন্ধ রচনা হিসাবে। প্রথমে তো টেস্ট পেপারে যে প্রবন্ধ রচনাগুলো পেয়েছি সেগুলো আলোচনা করে তারপরে একদম মডেল প্রশ্ন কয়েকদিন আগে আমাদের মাঝে বোর্ড দিয়ে দিয়েছে, তাই মডেল প্রশ্নের একটাও তো আমরা বাদ দেবো না, সেগুলো ধরে নিচ্ছি। আর কিছু আমি আমার তরফ থেকে যেগুলো সাজেশন মনে হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে ভাগ করছি। তো চলো শুরু করা যাক, কী কী বলা যাবে। তো এক নম্বরে তোমরা আমার মনে হয়েছে আসবে না, কিন্তু মডেল প্রশ্নে মডেল মডেলে যেগুলো দিয়েছে সেগুলো এক নম্বরে আমি পরপর করে লিখছি। এক নম্বরে লেখো, মডেলগুলো আগে বলে দিই দুই মিনিটে, তারপরে আমি আরও বলছি। মডেলে এজেস মডেলে যে প্রশ্নগুলো দিয়েছে, জীবনী লোক যে জীবনীগুলোর নাম দিয়েছে মডেলে, সেই জীবনীগুলো তো অবশ্যই আমাদের পড়তে হবে। এক নম্বর সুকান্ত ভট্টাচার্য, কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য, এর শতবর্ষ আছে, ওই জন্য খুবই গুরুত্ব রাখে, দেখে রাখতে পারো। যদিও আমার মনে হয় আসার চান্স সম্ভাবনা খুব কম, তবুও মডেলে যেহেতু দিয়েছে তাহলে তুমি এটা দেখে রাখতে পারো। সাত, তারপরে তোমরা নারায়ণ দেবনাথ দিতে লিখে রাখো, নারায়ণ দেবনাথ। তারপরে ঋত্বিক ঘটক, শতবর্ষ হিসাবে ঋত্বিক ঘটক, ঠিক আছে, এটা দেখবে। তারপরে লিখে রাখো মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী কেন লিখে রাখবে? কারণ মহাশ্বেতা দেবী আগে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেনে পেয়েছে এবং মডেলে দিয়েছে। তারপরে আমাদের তিমির হননের কবি জীবনানন্দ দাশ লিখে রাখতে পারো। তারপরে স্বামী বিবেকানন্দ লিখে রাখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বেগম রোকেয়া। ইতিমধ্যে আমি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং জীবনানন্দ দাশ সম্পর্কে প্রবন্ধ রচনা সেন্ড করে দিয়েছি, হয়তো তোমরা অনেকে পেয়েছো এবং অনেকে সেই প্রবন্ধগুলো পড়ে রাখতে পারো, ঠিক আছে। আর অনুচ্ছেদ রচনাগুলো আমি যদি সময় পাই তাহলে অনুচ্ছেদ রচনাগুলো একটা ভিডিও আকারে তোমাকে দিয়ে দেবো, না হলে সেই দু হাজার সাত থেকে শুরু করে বা তার আগে থেকে শুরু করে আজ অবধি যতগুলো অনুচ্ছেদ রচনা এসেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সবগুলো আমি চেষ্টা করবো হোয়াটসঅ্যাপ গ্রুপে সেন্ড করে দেওয়া। তোমরা যদি দাবি রাখো তাহলে কমেন্টে জানাতে পারো, অনুচ্ছেদ রচনাগুলো আমি সেন্ড করে দেবো, সেখান থেকে তোমরা একটু হলেও দেখে নিতে পারো। তো এর পাশাপাশি তোমরা যে প্রশ্নগুলো দেখবে লিখে রাখো, রাজা রামমোহন রায় দেখে নিতে পারো, শতবর্ষে আমরা জানি মৃণাল সেন, মৃণাল সেনকে দেখে রাখতে পারো, তাই না?
তারপরে তোমরা কবি শঙ্খ ঘোষকে দেখে রাখতে পারো, তাই না? মহিলার পক্ষ থেকে লীলা মজুমদারকে দেখে রাখবে, ঠিক আছে? বিজ্ঞানের কয়েকজন বিশিষ্ট লোককে দেখে রাখতে পারো, জগদীশ চন্দ্র বসু, ঠিক আছে, মেঘনাদ সাহা, তাই না? আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ রাখে সলিল চৌধুরী, এই প্রশ্ন এগুলো দেখে রাখবে। তারপরে আরেক কয়েকটা বলছি আমি, যেমন তোমরা দেখে রাখতে পারো, আরও কয়েকটা বলছি, যেমন তোমরা দেখে রাখতে পারো কাকে, ভগিনী নিবেদিতাকে। তাহলে এই কয়েকটা প্রশ্ন আমরা দিলাম, যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে রাখতে পারো, অথবা টেস্ট পেপারে যে প্রশ্নগুলো তোমরা একটু পড়াশোনা করেছো সেগুলো দেখে রাখো। না হলে যদি কিছু করতে না পারো তাহলে আমি যে প্রবন্ধ রচনাটা দিয়েছি ডিসক্রিপশনে লিঙ্ক দিচ্ছি, সেটা তুমি লিখে রেখে নামটা চেঞ্জ করে সেটু লিখে এসো, ঠিক আছে? প্রবন্ধ রচনা এটাই থাকলো, অনুচ্ছেদ রচনা নিয়ে পরবর্তীতে আমাদের আলোচনা করে দেওয়া যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, এবং নেক্সট ভিডিও এবং সাজেশন কী হওয়া উচিত তুমি আমাদের জানাতেই পারো। Thank you, thank you so very much.